Good morning. এখানে কালকে দুটো ঘটনা ঘটেছে, যেটা আপনাদের সবারই একটু সতর্ক হওয়া দরকার। আপনারা দেখেছেন যে এই সময়টায় বা বিভিন্ন সময়ে আমাদের এখানে যারা বাঞ্জারা বা আপনারা পাকমারা বলে জানেন, বিভিন্ন জায়গায় এরা ডেরা করে এবং বিভিন্ন এলাকায় ভিক্ষে করে। মেয়েরা সচরাচর বাচ্চা কোলে করে নিয়ে বেরোয় এবং ছেলেরাও এরকম পাখি মারা বা ইঁদুর টিঁদুর মারার নাম করে এরা বেরোয়। এরা ঘুরতে ঘুরতে এখন এদের মধ্যে এমন একটা মানে ক্রিমিনাল টেন্ডেন্সি চলে এসছে যে এরা দিনের বেলা ভিক্ষে করতে গিয়ে যদি দেখে যে কোনো বাড়িতে কেউ নেই, ফট করে বাড়ির মধ্যে আলমারি বা বাক্স যা পাবে ভেঙে চুরে যা পাবে নিয়ে চলে যাবে। এরকম ঘটনা কালকে মারগ্রামে দুটো ঘটেছে। আমরা খোঁজাখুঁজি করছি। কিছুদিন আগেও একটা ঘটনা আমার এলাকায় এরকম ঘটেছিল যে বাড়িতে ইঁদুর ধরার নাম করে ঢুকে দুজন ঢুকে বাড়িতে ঢুকে আলমারি ভেঙে দিয়েছিল। তো এই বিষয়টা নিয়ে আপনারা সতর্ক থাকবেন। আপনাদের এলাকায় যদি কেউ এই পাকমার বা বাঞ্জারা পার্টি বসে, তাহলে আমাদের খবর দেবেন। এরা এলাকাতে থাকলেই যে সমস্ত চুরিগুলো বাড়ে, সেটা হচ্ছে মন্দির চুরি, যেখানে কেউ থাকে না, বাড়ি ফাঁকা পেলেই চুরি করে, আর হচ্ছে মোবাইল চুরি, এগুলো খুব বেড়ে যায় এলাকায়। এরা এখন এদের ভিক্ষেবৃত্তিটা হচ্ছে গৌণ উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হচ্ছে চুরি করা। তো কারো নজরে যদি আমাদের এলাকায় থাকে যে এরকম বাঞ্জারার দল বসেছে, আপনারা পুলিশকে ইনফর্ম করুন, আমরা ভেরিফাই করে দেখব যে ওরা কোথায় থেকে এসছে এবং কী ধরনের কাজ কারবারের সঙ্গে যুক্ত। আর আমরা চেষ্টা করব, ওদের নিজস্ব একটা করে ঠিকানা থাকে, এখন এদের কাছে আধার কার্ড, ভোটার কার্ডও থাকে, কিন্তু এরা এরকমভাবে ঘুরে ঘুরে জীবনযাপন করছে। আর এদের ভিক্ষাবৃত্তিটা এখন গৌণ উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য হয়ে গেছে চুরি করা। তো এরা আমাদের এলাকায় বসলেই চুরি বেড়ে যাবে। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এরকম ধরনের বাঞ্জারা পার্টি আমাদের এলাকায় কোথাও থাকে, আপনারা কাইন্ডলি পুলিশকে জানান, আমরা সেটা যথাযথ ব্যবস্থা নেব। Thank you.